বাংলাদেশের জনগণ ৪টা অফিস থেকে বেশি অবহেলিত হয়। তার মানে বাংলাদেশের ৪টা অফিস থেকে সবচাইতে বেশি দুর্নীতি হয়ে থাকে। আপনারা কি জানেন এই অফিসগুলো কোনটা কোনটা? বলে দিচ্ছি। ১ নম্বরে আছে বাংলাদেশের ভূমি অফিস। এই ভূমি অফিসে সবচাইতে বেশি দুর্নীতি হয়। Number 2, BRTA। বিআরটিএটা হচ্ছে যেখানে নতুন গাড়ি রেজিস্ট্রেশন, গাড়ির মালিকানা পরিবর্তন, ট্যাক্স টোকেন, রোড পারমিট, এই ধরনের যত কার্যকলাপ আছে এটা নিয়ে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়ে থাকে। নাম্বার 3 কি জানেন? নাম্বার 3 হচ্ছে পাসপোর্ট অফিস। যখন আপনি একটা পাসপোর্ট করতে যাবেন তখনই বুঝবেন এরা কীরকম। এদের টপ টু বটম, মানে পাসপোর্ট অফিসের দারোয়ান থেকে শুরু করে সবাই হচ্ছে করাপ্টেড, মানে টাকা খাওয়ার ধান্দায় থাকে। নাম্বার 4 কারা জানেন? নাম্বার বিদ্যুৎ অফিস। এই যে ৪টা অফিসের নাম বললাম, বিদ্যুৎ অফিস, ভূমি অফিস, পাসপোর্ট অফিস এবং বিআরটিএ, এরা নাকি বেতন অনেক কম পায়। বেতনের সংখ্যা এত কম, বেতনের অ্যামাউন্ট এত কম যে এদের নাকি সংসার চালাইতে অনেক কষ্ট হয়ে যায়। যার ফলে এরা সংসার চালানোর জন্য, একটু ভালোভাবে চলার জন্য মানুষের কাছ থেকে টাকা নেয়, মানুষকে ভয়ভীতি দেখায়, আপনার এটা হবে না, স্যার আজকে নাই, কালকে আসবে, সার্ভার বন্ধ, এই নানান রকমের কথাবার্তা বলে এরা মানুষের কাছে টাকা হাতিয়ে নেয়। এই ৪ অফিসের কর্মকর্তারা সবচেয়ে বেশি হজে যায়। এরা চিন্তা করে, এরা ভাবে এতদিন যে অবৈধভাবে টাকা ইনকাম করছি, এখন হজে গেলেই আমি পাপ মুক্ত হয়ে যাব। আসলে কি তাই? এটা কি সম্ভব? সাধারণ মানুষকে ভয়ভীতি দেখায় আপনারা টাকা আদায় করে থাকেন। যেই সার্ভিসটা সাধারণ মানুষকে ফ্রিতে দেওয়ার কথা, আপনাকে রাষ্ট্র টাকা দিয়ে রাখছে হচ্ছে সাধারণ মানুষের সেবা করার জন্য, সুবিধা দেওয়ার জন্য, কাজ করার জন্য, সেই কাজ আপনারা করে জনগণের কাছ থেকে টাকা নেন। তাহলে বুঝতে হবে আপনারা কত বড় নির্লজ্জ। আপনাদের সমাজের গ্রহণযোগ্যতা যে কি, এটা মানুষ উঠতে বসতে ভূমি অফিসের মানুষের বকা দেয়, পাসপোর্ট অফিসের মানুষদেরকে বকা দেয়, বিদ্যুৎ অফিসের মানুষদেরকে বকা দেয়। কিন্তু এই বকা তো আপনারা কেউ কোনো কানে আমলই আনেন না, তোয়াক্কাই করেন না। কারণ আপনাদের লজ্জা শরম বোধ বলতে কিচ্ছুই নাই। আপনারা হারামকে করে ফেলছেন হালাল। ঘুষ খাইতে, ঘুষ চাইতে আপনাদের ন্যূনতম লজ্জাবোধ লাগে না, লজ্জা করে না। নির্দ্বিধায় বলে ফেলে, আপনার এই পর্চাটা উঠাইতে, আপনার এই নামজারিটা করতে 15,000 টাকা লাগবে, আপনার এই প্রবলেমটা সমাধান করতে 3,000 টাকা অতিরিক্ত আমাকে দেয়া লাগবে। এরকম করে আপনারা চান নির্লজ্জের মতন।
শোনেন ভাই, এই ৪টা অফিসকে যদি আমরা সোজা করতে চাই, সরকারের নিয়মে যদি চালাতে চাই, ধরেন একটা মানুষ, সাধারণ মানুষ, আমি আপনি একটা সার্ভিস নিতে যাব, পাসপোর্ট অফিসে যাব বা ভূমি অফিসে যাব বা বিদ্যুৎ অফিসে যাব বা বিআরটিতে যাব একটা সার্ভিস নিতে, সেই ক্ষেত্রে যাতে কেউ একটা টাকা চাইতে না পারে, সেই জন্য আমাদের সবাইকে সচেতন হইতে হবে। যখনই কেউ টাকা চাবে তখনই আমাদেরকে প্রতিবাদী হওয়া লাগবে, আওয়াজ করতে হবে, বসে থাকা যাবে না। আমরা যে ভুলটা করি, আমরা চুপচাপ তারা যে কন্ডিশন দেয়, যে টাকাটা ডিমান্ড করে, সেই টাকাটা দিয়ে তাদেরকে বলি, ভাই আমার কাজটাকে তাড়াতাড়ি করে দিন। এই যে টাকা দিয়ে দ্রুত কাজ সেরে নেওয়ার যে একটা প্রবণতা, সেখান থেকে বের হয়ে আসতে হবে। যেই ব্যাটা আপনার কাছে অতিরিক্ত টাকা চাইলো, সেই ব্যাটাকে ধইরা পুলিশে দিয়ে দেন। এইভাবে যদি আমরা সবাই সচেতন হয়ে যাই, সবাই যদি আওয়াজ তুলি, সবাই যদি এই ঘুষ দেওয়ার বিপক্ষে চলে যাই, তাহলেই দেখবেন একটা সময় এই অফিসগুলো দুর্নীতিমুক্ত হয়ে যাবে এবং আমরা সাধারণ মানুষ সরকারি যে ন্যায্য ফি, সেই ফির বিনিময়ে আমরা সকল ধরনের সুযোগ সুবিধা পাবো। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। যখন সবার কাছে এটা পৌঁছাবে, সবাই যখন একমত হবে, সবাই যখন আওয়াজ তুলবে, তখন অবশ্যই দুর্নীতি বাংলাদেশ থেকে পালাবে। ধন্যবাদ সবাইকে।